বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক দিন পরে আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আপনারা দেখুন, আমি আজকে একটা নতুন কচু ভর্তার আয়োজন করেছি। প্রথমে লাগবে আমাদের কচু। কচুটা ছোট করে কেটে আমি এখন এটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। ছোট করে কেটে ধুয়ে নিছি, ধুয়ে এখন এটা ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এই recipe টা এখন দিয়ে দিচ্ছি নারিকেল, কাঁচামরিচ। দেখুন, এই কাঁচামরিচ এবং নারিকেল। তারপর আমাদের লাগবে শস্য। শস্যটা আমি ধুয়ে নিছি, এখানে দিয়ে দিছি। আর লাগবে আমাদের লবণ। লবণটা একটু পরে দিব। এখানে আর কিছুই লাগবে না, তেল লাগবে না, কিছুই লাগবে না। এটা নিরামিষের কচু ভর্তা। এখন আমি এগুলোকে ব্লেন্ডার করে নিচ্ছি। আপনারা দেখুন, একটু পানি দিতে হবে, কারণ নাইলে ব্লেন্ডারটা ঘুরবে না। বন্ধুরা দেখুন, এখন এগুলোর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। আমি হাতে লবণ দিচ্ছি, আপনারা মনে কিছু করবেন না। আর একটু লবণ দিয়ে আর একটু যে দেখুন, হয়ে গেল আমার কচু ভর্তা। আমি একটু খাই, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা গরম গরম ভাত দিয়ে অনেক মজা হবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা লাইক করুন, শেয়ার করুন। নমস্কার।